আপনারা যারা ফেসবুকে কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই কাজ করতে পারেন। আপনাদের প্রথমত যেই জিনিসটি দরকার, একটি মোবাইল অ্যান্ড্রয়েড ফোন হলেই চলবে। মোটামুটি পিকচার যদি ক্লিয়ার থাকে, ভিডিও যদি ক্লিয়ার আসে, তাহলে এই মোবাইলটা দিয়ে কিন্তু আপনারা কাজ শুরু করে দিতে পারবেন। ভাই, প্রথমে যদি চিন্তা করেন যে আপনি 15,000 20,000 টাকা দিয়ে একটা সেট কিনবেন, তারপরে আপনি অনলাইনে কাজ করবেন, এই চিন্তাটা মাথায় আনবেন না প্রথম শুরুর দিকে। আমি যেটা বলবো, আপনারা আমার কথাগুলো শুনেন, তাহলে আপনারা ভালো হবে আপনাদের জন্য। কোনো নতুন সেট কিনে তারপরে ফেসবুকে কাজ করবেন, এই ধরনের প্রথম শুরুতে আশা আকাঙ্ক্ষা করবেন না। প্রথমে আপনি এই আপনার যেই সেটটি হাতে আছে, পুরনো সেট, সেটা দিয়ে কিন্তু আপনি শুরু করতে হবে। শুরু করলে কি হবে, আপনি তখন কিন্তু কাজ জানবেন, শিখবেন। এখানে আপনার অনেক কাজের মধ্যে অনেক ভুল ত্রুটি হবে। যখন দেখবেন যে একটা পর্যায়ে আপনার পরিস্থিতি ভালো মনে হচ্ছে, আপনি এখানে আসলে কিছুটা দক্ষতা অর্জন করতে পেরেছেন বা অনেক কিছু শিখেছেন বা শিখতেছেন, এখন মনে হচ্ছে যে ফলোয়ার্সও আপনার পেজে ধীরে ধীরে বাড়ছে। হ্যাঁ, পর্যায়ক্রমে গিয়ে আপনি যখন দেখবেন যে হ্যাঁ, এবার আমার টাইম এসেছে যে আমি কেনার মতো, আমি এটার থেকে সফলতা অর্জন করতে পারবো, এই ধরনের মন মানসিকতা যখন আপনার পেজের গ্রোথ, আপনার পেজের পরিস্থিতি দেখলে কিন্তু বুঝতে পারবেন। একটা ভিডিওতে যখন ভালো ভিউজ হয়, ফলোয়ার্সের সংখ্যা যখন বাড়তে থাকে, তখনই আপনি বুঝতে পারবেন হ্যাঁ, আমি এবার মোবাইলটা কিনব। তো আপনারা শুরুতেই কিন্তু দ্রুত কেনার লেগে বেশি একটা আগ্রহ করবেন না, কারণ আমিও নিজেও কিন্তু প্রায় বিগত 2.5 বছর থেকে 3 বছরই বলতে পারেন, 2.5 বছর না 3 বছর আমি পুরনো সেট দিয়ে কিন্তু ভিডিও বানাইছি, যেইটা আমার ফেস ভালো দেখা যাচ্ছিল না, কথা ভালো করে শোনা যাচ্ছিল না, এই ধরনের একটা কানা মোবাইল দিয়ে কিন্তু ভাই এই কাজগুলা শুরু করেছি। তো যাই হোক, যখন আমি দেখতে পারতেছি বা বুঝতে পারতেছি যে আমার ফলোয়ার্সের সংখ্যা বাড়তেছে, আমার ভিউর সংখ্যা বাড়তেছে, আর এই মুহূর্তে যদি আমি একটা ভালো সেট না নিই, তাহলে কিন্তু আমার যে প্রত্যাশা বা আমার যে আশা বা আমার যে আকাঙ্ক্ষা, আমি কিন্তু সেই পর্যায়ে যেতে পারছি না। তো আপনাদের কাছে বলে রাখা ভালো, তখন কিন্তু আমি আমার একটি সেট বিগত কোরবানির ঈদের 10 দিন আগে আমি একটি নতুন সেট নিই, অপো সেট 25,000 টাকা দিয়ে। কিন্তু ওই সেটটি নিয়ে হাতে নিয়ে যখন আমি কাজ শুরু করলাম এবং আমার কিন্তু ভিডিওগুলো দ্রুত ভাইরাল হতে থাকলো এবং আলহামদুলিল্লাহ এখন কিন্তু মোটামুটি একটা পর্যায়ে, একবারে ভালো ভালো বলবো না, মোটামুটি ভালো একটি পর্যায়ে। আশাবাদী আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আরও দূরে এগিয়ে যাব। কারণ সে আশা এবং সে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু এই প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণ সময় দিচ্ছি। অনেক অনেক রাত, অনেক গভীর রাত হয়ে যায়, তারপরেও কিন্তু ঘুমাতে পারি না ভিডিও বানানোর কাজ থাকে। যারা এডিটর তারা কাজ জানেন, বুঝেন যে রাত জেগে যে কাজ করতে হয়। সারাদিন তো কাজ করি, এখানে একটা দুইটা ভিডিও বানানো হয় না, অনেকগুলো ভিডিও বানানো হয়, তখন দেখা যায় অনেক শ্রম এখানে দিতে হয়। আর অনেক শ্রম যখন আপনি দিতে পারবেন তখনই কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। কোনো অবস্থাতেই লেজি বা কোনো সমস্যা বা দুর্বলতা প্রকাশ করলে বা সময়টার অপব্যয় যদি করেন তাহলে কোনো সময় এই লাইনে এসেও কিন্তু কাজ করতে পারবেন না। মনে রাখতে হবে এইখানে আপনার প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, তবেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন।